এটা কিতা ফল? তুত ফল নেই?
হুম হুম হ্যাঁ, তুত ফল মনে হয়।
ওয় ওয়, তুত ফল, তুত ফল, ঠিক আছে।
টেস্টি তো পাকার পরে টেস্টি দেবে।
তো এটা হলো বন্ধুরা এই যে তুতফলের গাছ দেখুন।
না তুত ফল কালা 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 হয় না আঙ্গুর।
তো মামা আমাকে চিনিয়ে দিচ্ছে যে এটা হলো তুতফলের গাছ, এটারও ডাল একটা নেওয়ার জন্য বলছে। আর এখানে দেখুন জলপাইয়ের গাছ, এই যে কতখানি জলপাই ধরেছে দেখুন। এই যে এখনও ছোটো ছোটো রয়ে গিয়েছে বন্ধুরা, এখনও পোক্ত হয়নি, ছোটো ছোটো রয়ে গিয়েছে। আর এখানে দেখাচ্ছে দেখুন মামা কাজু বাদামের গাছও একটা এই যে হয়েছে, তো দেখাচ্ছে। তো ভিতরে গিয়ে দেখাতে পারছি না, দূরে থেকে দেখাচ্ছি বন্ধুরা গাছটা। আর এখানে দেখুন আমাদের ছোটো মাসিও এসে গেছে, আমরা আজকে চলে যাবো তো তাই ছোটো মাসিও এসে গেলো অল্প দেখা করতে আমাদের সাথে।
তুমি পুরানো কীর্তন তো দেয় বুড়া মানুষ, কোনো গেলে আতুত মুছাইতে ধরো কোনো পূজা উজা হয়েছে, তুমি বৃদ্ধ মানুষ লইয়া গেলাই আতুত মুছাইলাই, তারা কত আইব আর তুমি আর আইবাই নি, কোনদিন যাইবাই না কোনদিন মরবাই না কিছু হয়েছে ওলা করে লইয়া রাখবাই। আইটা ইয়ে আনছি কিছু নি র আমি এখনো লাগাইছি না, নিজে লাগাই জানি
না না কিতা জানি
প্রসাদ জগন্নাথপুরী লক্ষ্মী রান্ধন তো এটা মানে শুকনা প্রসাদ আর কি, এটা দুর্লভ বস্তু, এটা মানে সবে খাইতে লাগে। এটা চাউল শুকনা চাউল একটা একটা খাইলাও জগন্নাথ পুরীর প্রসাদ।
এখন খাইতাম না।
এটা নাকি তোমার ঘরে সবে খাইও, সবাই ওখান খালি একটা একটা দিয়ে।
ওয় ওয়
এটা জগন জগন্নাথ পুরীর লক্ষ্মী রান্না প্রসাদ, এগুলো শুকনা। তোমার যদি শরীর খারাপ লাগে, মাথা ঘুরা কোনো রকম অসুবিধা লাগে, তখন এগুলি মানে খাইতে লাগে। আমার মানুষের দিয়া দিয়া অতটি আছে জগন্নাথ পুরীর প্রসাদ। এটা এটা স্বয়ং লক্ষ্মী রান্না, পুরীর স্বয়ং লক্ষ্মী রান্ধেন তো নিদিব ন। রাধাকৃষ্ণ এখন আয়া নৃত্য রাস করে এই দুল ওইটা অল্প আনছি আমি কত মানুষ, তুমি এখানে আরো অতটুকু দুল মিলাইয়া সবাই দিও, কপালে তিলক লাগাই দিবাই। আমার হুম না আছে আমার ঘর অতটুকু, এর মধ্যে অতটুকু দুল দিয়া ওরকম টেমা বড়াই থই দিও, তোমার ঘরে সারা জীবন থাকবো।
ওটাই নু রইছে নি মাসি? ওটাই নু রইছে।
আর জল তো আমি আনছি, তার কাছে একদিন নিয়ে গিয়ে তারা বোতল বোতল নিয়ে গিয়ে তারা এসে দিন। এটা বহুত তীর্থর জল। আমি মানালি গেছি, বেশ
স্নান করছে নি?
ওই না।
বেশকুণ্ড কিতা কিতা তীর্থর জল।
তো এখানে দেখুন মামার গাছ থেকে একটা এই যে মৌসুম্বিও পেরে নিলাম বন্ধুরা খাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ। আর দেখলেন তো সকাল থেকে মামা এই যে কি কি গাছ লাগিয়েছে বাড়িতে সবগুলো দেখালো। আর এই যে আমিও মানে স্নান টান করে রেডি হয়ে গেলাম। আজকে চলে যাবো বন্ধুরা মামার বাড়ি থেকে। মামা ট্রেন করে টিকিট করে দেবে, মানে স্টেশনে নিয়ে দেবে আমাদেরকে, স্টেশনে নিয়ে দেবে। তো মানে কাপড়গুলো ভিজা থাকবে, তাই মানে তাড়াতাড়ি অল্প তাড়াতাড়ি আমরা স্নান করে রেডি হয়ে গিয়েছি। রাত্রে ট্রেন বন্ধুরা বারোটায়, এমনি স্নান করে মানে সেইভাবে রেডি না, মানে শুকোনোর জন্য, কাপড়গুলো শুকোনোর জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। তো বেশি বেলা করে স্নান করলে তো কাপড়গুলো শুকোবে না, তো তাই অল্প মামা বলেছে যে অল্প তাড়াতাড়ি করে নাও, তো কাপড়গুলো শুকিয়ে যাবে। তো অল্প আমি এই যে বড় মামার বাগানে এসেছি, কিছু এই যে ফুলের ডালগুলো নেব, তো তাই এসেছি বন্ধুরা। তো ফুলের ডালগুলো নিতেই এসেছি। আর কাপড়গুলো আমি অল্প আমাদের আমার ভিজা কাপড় ছিল, কাপড়গুলো শুকোতে এখানে দিতে এসেছি।
তো চলুন আজকে কি করি না করি আর কত অবধি মানে রাত্রি অবধি স্টেশন অবধি আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি, চলুন।
তো রান্না বান্না স্টার্ট করা হয়ে গিয়েছে বন্ধুরা। দেখুন দিদি এখানে এই যে চানার ডাল বসিয়ে দিয়েছে পেঁপে দিয়ে, আর এখানে যে একটা বাটিও দিয়েছে ভিতরে, যে মানে টকবক করবে যখন পড়ে যায় না ডাল, তো না পড়ার জন্য। আর এখানে দেখুন সবজিও বসিয়ে দিয়েছে মা। তো আজকে না মা রান্না করছে বন্ধুরা, ডাল দিদি রান্না করেছে আর মা ওদিকে সবজিটা মানে ডালটা হয়ে গিয়েছে, আর ওদিকে মা সবজিটা নিরামিষ সবজি বসিয়ে দিল এই যে। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। ওদিকে দেখুন বাচ্চা পার্টিদেরকে খেতে দিয়ে দিল অলরেডি, এই যে সবাই বসেছে খেতে।
তুমি খাবে? হ্যাঁ।
এই যে দেখুন বেগুন বড়া।
আর ওদিকে মাসি মা আর বড় মামি বসেছে খেতে। দেখুন মাসি এখনও যায়নি, মাসি অল্প পরে চলে যাবে। তো লাস্ট আমাদের সাথে আজকে দেখা করতে এসেছে তো মাসি সকাল সকাল এসে গেছে বন্ধুরা। আর এখানে দেখুন ওরা না ওদের বড় দিদাকে নিয়ে বসেছে দেখুন খেতে।
কে বসেছে তোমাদের সাথে?
ওরা না ও বড় দিদাকে খুবই ভালোবাসে, বিশেষ করে না আমাদের এই যে মধ্যম দিদির এই যে ছেলেটা রনিত, বড় দিদাকে খুবই ভালোবাসে, আমাদের বড় মাসিকে খুবই ভালোবাসে বন্ধুরা।
কে
আর এখানে দেখুন আমাদের ছোটো ভাইটাও খেতে বসে গেল, তো ঘরে বসে খাচ্ছে মোবাইল দেখে দেখে।
খাচ্ছ? ভাত খাচ্ছ মোবাইল থেকে থেকে?
তো এদিকে দেখুন বন্ধুরা এই যে ব্যাগও প্যাকিং করা হয়ে গেছে প্রায় কমপ্লিট এই যে। তো এদিকে আমি, দিদি আর আমাদের মাসির বোন দিদিভাইটা আমরা সবাই বসে গেলাম খেতে এই যে। আর মামার বাড়িতে না অনেক মুরগির মানে আছে, চার পাঁচটা মুরগি আছে, তো ডিম দিয়েছে বন্ধুরা। তো মামা বলছে খাওয়ার জন্য, তো এই যে পাশের বাড়িতে ডিমগুলো সিদ্ধ করে এনে দিয়েছে। তো ঘরে তো আর ঢুকাবোই না, কারণ মানে ত্রিশ দিন তারা নিরামিষ খাবে, তারপরে মাস স্পর্শ হবে। তো ওরা তেরো দিনের সৎ কাজটা করে নিয়েছে মামির, কারণ এই যে আমাদের ভাইটা ছোটো না, তাই এক মাস করতে পারবে না, তো তেরো দিনও করে নিয়েছে বন্ধুরা। আর এক মাস পরে মানে মাস স্পর্শটা হবে। আর এদিকে দেখুন আমাদের ছোটো মাসিও খেয়ে দিয়ে এই যে বেলাও চলে গেল। ওদিকে মাসি বলছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমি চলে যাই এখন, তোমরা ভালো করে যাবে, মানে গিয়ে ফোন টোন করবে আমাকে। তো চলে যাচ্ছে দেখুন ছোটো মাসি। তো মাসি চলে যাচ্ছে বন্ধুরা। আর ওদিকে না এই যে মামাদের মামাদের ছোটো মামার বাড়ির পাশের বাড়িটি থেকে না নিমন্ত্রণ এসেছে, বার্থডে পার্টি আছে। আর ওদিকে দেখুন গাছের চারাগুলো দিয়েছে এই যে বড় মামা, তো সবগুলো প্যাকিং করছি বন্ধুরা আমি।
যাও দিদি ভাই, এই যে সুন্দর ইয়ো গাছ। ওই মিন্টর মিন্টর। ও এই ও এই গাছটা, এই গাছটা নিও, এই গাছটা।
আমরা সবাই চলে যাচ্ছি এই যে পাশের বাড়িতে বার্থডেতে, বার্থডেতে। হ্যাঁ, পাশের বাড়িতে বার্থডেতে, বার্থডে পার্টি বন্ধুরা, বার্থডে পার্টি। চলুন যাই গিয়ে দেখি। আসো আসো আসো। আরে
তো এখানে এসে দেখলাম বন্ধুরা, এই যে দেখুন মোটামুটি একটা আয়োজন করা হয়েছে, এই যে দেখুন। তো একসাথে না দুই ভাইয়ের এক এক ডেটেই মানে বার্থডেটা পড়েছে, ভালো লেগেছে শুনে আর দেখেই ভালো লাগছে, ছোটো ভাই বড় ভাই একসাথে বার্থডে, এই যে দেখুন। তো চলুন অল্প এনজয় করে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি, দেখবেন। তো যে মুড়ির মিলটা দেখিয়েছিলাম না আপনাদেরকে, তো সেই বাড়ির এই ছেলেগুলো, আর সেই বাড়িতেই আজকে বার্থডে পার্টি চলছে বন্ধুরা। একদম মামার একদম ঘরের কিনারেই ঘরটা ওদের, নোয়াখালী ওরা বন্ধুরা।
কেক কাটতে হয়েছে খালি বেলুনের হাল্লা, হ্যাপি বার্থডে কোনো হাল্লাই নাই। ঠাকুমার আলু বেশি করে খাওয়াই দাও।
ঠাকুমারা হালানলা বর্তমান আছে, ঠাকুমারা বর্তমান আছে নাই পিছন থেকে ক্যামেরা হলে ভালো।
তো এই যে দেখুন খাবারটাও এসে গেলো ফাইনালি বন্ধুরা, আর পায়েসও ছিল, তো পায়েসটা অল্প পরে দিয়েছে ওরা। তো আমরা বসে গেলাম খেতে।
তোমরা আজ অল্প ভালো লাগে।
দুনিয়ার আরুয়া গাদি অন করিয়া হয়েছি না, আমি ভিডিও বানাইলি এখনে দেখি আর।
আমার দাদামশাই।
এই বার্থডে বয় বাবু দাদা মশাই, এই যে আমার দাদা পূজা।
হুম হুম। এই যে আমার দিদিরা, তিন দিদিরা এক পিসিমা।
আর রান্না করে
রান্না করে দেখাইলাই
বেড়া উঠাই না।
মাটির ঘর কইব।
তো বার্থডে সার্থডে খেয়ে আমরা চলে যাচ্ছি ঘরে, মামার ঘরে। চলুন যাই।
হ্যাঁ, আমি হচ্ছি মিস্টার সুরপুন্নার মালাকার।
এই যে দেখুন, এই সুরগুন্না মালা।
এখানে আন্ধার।
হ্যাঁ আন্ধার। চলুন
তো বার্থডে পার্টি থেকে এসে বন্ধুরা এই যে দেখুন আমাদের মামাতো ভাইটা এই যে ভাগনা ভাগ্নেদের সাথে নিয়ে কিভাবে আনন্দ করছে দেখুন। তো ওরাও সবাই এসে গেছে আমাদের যে ছোটো মামার ঘরে, সবাই এখানে থাকবে, মানে আজকে রাত্রে এখানে খাওয়া দাওয়া হবে সবে। তো এখানে বড় মামা এসে গেছে, তো বড় মামাকে চাটা দেওয়া হলো।
মামা চা খাইরা, এইদিকে চা। এই যে দেখুন,
হুম, হ্যাঁ, এই যে দুইটা সিটি মারছে, ওইবো বন্ধ করে দে।
ওই ওই ওই
তো এদিকে দেখলেন তো বন্ধুরা এই যে ভাতও বসানো হয়ে গেছে, ডালটাও হয়ে যাচ্ছে। তো অল্প বড় মামা ছোটো মামা বলেছে যে এই যে তাড়াতাড়ি করার জন্য, তো অল্প তাড়াতাড়ি করা হচ্ছে বন্ধুরা, কারণ আমরা চলে যাবো দশটা বেরিয়ে পড়বো। আর এদিকে দেখুন এই যে আমাদের ভাইটা ওকে শাস্তি দিচ্ছে, কি দুষ্টুমি করেছে জানি না, ও তো সবসময় দুষ্টুমি করতে থাকে, খুবই চঞ্চল বন্ধুরা। তো কানে ধরছে আর উঠছে, এই যে দেখুন কানে ধরে উঠবোস করছে দেখুন।
গুড় দিয়ে মুড়ি দিয়ে নাড়ু বানিয়ে নিচ্ছি
এই যে দেখুন কতগুলো নাড়ু বানিয়ে দিচ্ছে মুড়ি দিয়ে ওরা ট্রেনে খাওয়ার জন্য। এই যে আমাদের বনুটা বানাচ্ছে পূজা, কত কানি নাড়ু বানিয়েছে। পূজা না, সবাই হেল্প করেছে, দিদি বড় দিদিও সবাই হেল্প করেছে।
সবার জন্য। এখানে নাড়ু, মুড়ির নাড়ু।
কোথায় তেল দেবো দিদি ভাই? আর এখানে দেখুন কড়াই বসানো হয়েছে, এই চানাগুলো দিয়ে দিচ্ছে, এই যে ভাজা করে এগুলো এই যে ট্রেনে খাওয়ার জন্য দিচ্ছে।
জিরা দেওয়া হবে।
তারপরে দিলেই না নি আরো দিতাম নি জিরা পূজা।
হুম হুম, শুকনা লঙ্কা,
এই যে দেখুন জিরে দিলাম, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
শুকনা লঙ্কা একটু নাড়িয়ে চাড়িয়ে।
হ্যাঁ, তারপরে বয়েল করে রাখা এই যে চানাগুলো দিয়ে দেব, ভাজা করে নিচ্ছি দেখুন।
শাশুড়ি মা ঠিক আছে।
এর বছর তো জল বলা যাইছে। আপনি কি শাশুড়ি মা? আমরা কি
তো এখানে অল্প এই যে জাবরা টাবরা দেখতে পারেন বন্ধুরা, কিছু নেই, কারণ এখানে রান্না করা হয় না। এখানে শুধু হাত পা এখানে হ্যাঁ এখানে এখানে এই চুলোটা বানানো হয়েছে হাত পা গরম করার জন্য,
বানানো হচ্ছে হাত পা গরম করার জন্য।
শীতের দিনের জন্য, ঠান্ডা ঠান্ডা কাটানো।
হ্যাঁ শীতের দিনের জন্য। হ্যাঁ, তো এখানে রান্না করা হয় না। কি দেবো?
একটি নিয়ে একটি দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দিচ্ছি, এই নাও। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিবেন দিদিভাই।
আপনি কি শাশুড়ি মা?
হ্যাঁ
নুন দেওয়া আছে, হলুদ দিয়ে দিলে হলো।
নুন দেওয়ানি
হুম,
ঢাকনা লাগবে না তো।
দেও না না, বাপে হইব, বাপে হইব, ডাকনি দিলে ভালো।
লাগবে না, ঢেকে রেখে দিলাম, ভিডিওটা অফ করে দাও।
তো এখানে দেখুন বন্ধুরা, এই যে মামা আর যে আমাদেরকে নিয়ে যাবে যে দাদা, ওদের পাড়ারই একজন দাদা যে গাড়ি নিয়ে এসেছে, তো ওরা নিয়ে যাবে বলছে। তো ও মামা মনে গাড়ি করে দিয়েছে, তো ওরা খেয়ে নিচ্ছে দেখুন একসাথে সবাই। রান্নাবান্না শেষ বন্ধুরা, তো আমরা অল্প তাড়াতাড়ি এই যে খেয়ে নেব।
তো কি কি রান্না হয়েছে এখানে দিয়াও খেয়ে নিচ্ছে। এই যে দেখুন কি কি রান্না হয়েছে। এই যে দেখুন ডাল, চানা ভাজি, এগুলো তো ট্রেনে নেওয়ার জন্য, ভাত, এই যে আলু ভাজি, শর্টকাট বেশি কিছু না। এখানে দেখুন বেগুন বড়া করা হয়েছে।
তো আমরাও সবাই বসে গেলাম এই যে খেতে, মামা, বড় মামা, আমি, এই যে দিগন্ত আর ছোটোটা, ছোটো মোনাটা, এই যে আমাদের দিদির ছেলেটা, সবাই আমরা একসাথে বসে গেলাম খেতে। খুবই আনন্দ করে খেলাম বন্ধুরা লাস্ট টাইম।
দেখুন বন্ধুরা এখন রাত্রে বাজছে এই যে দশটা আটচল্লিশ। তো আমরা রেডি হয়ে গিয়েছি। আমরা ট্রেন হলো বন্ধুরা যে দুটার সময়, একটা কত মিনিটে জানি না, মামা জানে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তো এখন গাড়িয়ে চলে যাব এই যে হোজাই স্টেশনে, হোজাই থেকে চলে যাব তারপরে বদরপুর।
তো ফাইনালি বন্ধুরা এই যে যাওয়ার পালা এসে গেল দেখুন। তো সবাই কান্নাকাটি করছে, মন খারাপ সবারই। তো আমরা চলে গেলে না পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে বন্ধুরা, খুবই খারাপ লাগছে। এই মোমেন্টটা না আমি শ্যুট করলাম, শ্যুট করলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এই মোমেন্টটা খুবই আমার মানে মনে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। এই যে এই মোমেন্টটা খুবই মানে কি বলবো আপনাদের সাথে। এই যে সবাই কান্নাকাটি করছে দেখুন, মা, দিদি, বড় মাসি, বড় মামি সবাই কান্নাকাটি করছে। আজকেই তো লাস্ট, আমরা যে আমরাই চলে গেলে পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে বন্ধুরা। আর মামা মানে বড় মামার ঘর থেকে তো সবাই এখানে এসে গেছে, তো সবাই আমাদেরকে যাওয়ার মানে আমাদের যাওয়ার পরেই চলে যাবে আবার। আর আমাদের এই যে ছোটো বাড়িটার জন্য না আমার অনেক দুঃখ লাগে বন্ধুরা, অনেক দুঃখ লাগে। এত কম বয়সে যে আমার মা মারা গিয়েছে, বুঝতেই পারছে না কিছু।
আর এতদিন পরে বন্ধুরা এই যে সব ভাই বোনদের সাথে ওদের দেখা হয়েছে। এতদিন পরে মার তো যাওয়াই হয় না ওদের বাড়িতে, মা অল্প দূরে, তাই ওরা আপার আসাম আর মা তো এই যে কাছাড় ডিস্ট্রিক্ট, কাছাড় না বন্ধুরা বরাকভ্যালি, তো যাওয়াই হয় না, খুবই কম যাওয়া পড়ে মার। তো বেশিরভাগ বন্ধুরা এই যে মাই কান্নাকাটি করছে, বড় মাসি মা বেশি কান্নাকাটি করছে। আর আমিও বন্ধুরা চোখের জল আর আটকাতে পারলাম না, আমারও চোখে জল এসে গেল ওদের কান্নাকাটি দেখে। তো এখানে দেখুন দিদিমার ফটো একটা লাগানো আছে এই যে ছোটো মামার বারান্দায়। তো সেখানে প্রণাম টনাম করে বেরিয়ে পড়লাম বন্ধুরা। ফাইনালি সবাই এসেছে, এই যে সবাই আমাদেরকে রাস্তায় দিতে এসেছে। আর গাড়ির ড্রাইভার আমাদেরকে ডাকছে বারবার, অনেক রাত্র হয়ে গিয়েছে তো, প্রায় সাড়ে দশটা বেজে যাচ্ছে আমরা বেরোতে বেরোতে। আর আমাদের সাথে তো অনেক ব্যাগ বন্ধুরা, তো লোড অনেক, তো ড্রাইভার বলছে যে যেতে যেতে অনেক লেট হয়ে যাবে, আস্তে আস্তে গাড়িটা মানে করে আস্তে আস্তে যাবে। তো তাই আর এসে গেলাম বন্ধুরা ফাইনালি। দেখুন হুজাই, হুজাইতে, হুজাই স্টেশনে এই যে। তো হুজাই স্টেশনে এসে না জানতে পারলাম যে আমাদের ট্রেনটা আরও অল্প সময় লেট বন্ধুরা, এই যে বিশ মিনিটের মতো লেট আছে। তো দুইটা সতেরো না না দুইটা ছাব্বিশে ঢুকবে।
তো এসে গেলাম বন্ধুরা, এই যে দেখুন আমরা হুজাই স্টেশনে। এখন বাজছে ঘড়িতে কয়টা বাজছে, একটা দুইটা কত ট্রেন জানি না।
তো ফাইনালি বন্ধুরা আমাদের ট্রেনটা এসে গেলো, এই যে দেখুন। তো উঠে পড়লাম ট্রেনে আর চলে যাচ্ছি। তো এখানে ভিডিওটা শেষ না বন্ধুরা, আরও আছে। জার্নিতে কী কী করলাম না করলাম, বদরপুরে গিয়ে কী কী করলাম না করলাম সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা বাই বাই, ভালো থাকুন। সুস্থ।